এই দেখেন, এটা হচ্ছে এবিএস সিস্টেম, এটা হচ্ছে গাড়িটার এবিএস। এখন যদি আমি আপনাদেরকে দেখাই ভালো করে একটু দেখেন, আমি উচ্চ করে দেখাচ্ছি আপনাদেরকে। ফাটা ফাটা আছে দেখেন, এটা একটু বেশি ফাইটে আছে দেখেন, এই সাইডটা একটু এদিক দিয়ে একটু বেশি ফাইটে গেছে এটা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে কোনো রাইড শেয়ারিং ব্লগিং না, আজকে হবে হচ্ছে আমি দুই বছর প্লাস আমি এই গাড়িটা ইউজ করতেছি। তো এই 2 বছরে আমি এটা থেকে কি কি ভালো ফিডব্যাক পেলাম আর কি কি ব্যাড ফিডব্যাক পেলাম, এই বিষয়টা শেয়ার করব আপনাদের মাঝে। তো ফার্স্ট অফ অল আমি লিখে রাখছি, আমি আপনাদেরকে বলছি, দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আমি এটার কিছু কিছু খারাপ সাইড বলবো, ঠিক আছে। লাস্টে আমি আপনাদেরকে একটা ভালো সাইড বলবো, ওই ভালো সাইডটাতে আপনি দেখবেন যে যে কটা খারাপ সাইড আমি বলবো সবগুলো রিমুভ হয়ে যাবে, ওকে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে খারাপ সাইডগুলো শোনাচ্ছি। হ্যাঁ, প্রথম সমস্যাটা হচ্ছে কি, দেখেন এই গাড়িটার সাথে যে লুকিং গ্লাস ছিল, অরিজিনাল যে লুকিং গ্লাসটা, এটা কিন্তু এটা না, সেটা হচ্ছে গিয়ে অন্যরকম, মানে এই বাইকটার সাথে ওই লুকিং গ্লাসটা আর যায় না। তো এটা কিন্তু দেখেন, আপনারা যারা বাইক চালান তারা সবাই জানেন, এটা হচ্ছে গিয়ে এফজেডের লুকিং গ্লাস। দেখেন দেখতে খুব সুন্দর লাগে, দেখেন দেখেন দেখতে খুব সুন্দর লাগে এফজেডেরটা এটা। হ্যাঁ, তো এইটার সাথে যেই হাঙ্কের অরিজিনাল যেটা দিছে, এইটার সাথে আমার মনে হইতেছিল যে ওইটা যায় না, তার জন্য আর কি আমি এটাই ইউজ করতেছি, এটা আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে অরিজিনালটা কেমন লাগে সেটা আমি জানি না, সেটা চাইলে আপনারা দেখতে পারেন, অন্য কোনো হাঙ্কে অবশ্যই অরিজিনালটাই দেওয়া আছে। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে ফার্স্ট সমস্যা। তারপর হচ্ছে গিয়ে দেখেন এই গাড়িটার আমি দেখছি যে থ্রিলার একটা বাইক আছে হিরোর, সেম বাইকটাই, এটা হচ্ছে হাঙ্ক 150R নতুনটা। তো ওই থ্রিলারে আমি দেখছি যে পিছনের যে চাক্কাটা আছে সেই চাক্কাটাতে দেখেন এই যে ফাটা ফাটা একটা ই দেখা যায়, দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে ফাটা ফাটা দেখেন, মানে এই হিরোর এই নতুন হাঙ্কটা আর হচ্ছে থ্রিলারে আমি দেখছি যে এই সমস্যাটা একটু বেশি হইতেছে। দেখেন চাকাটা মনে হইতেছে কেমন ফাইটা ফাইটা গেছে, দেখেন এই যে দেখা যাচ্ছে, এটা অনেক দিন ধরে, বাট এটাতে কোনো সমস্যা হয় না। তারপর আমি বলছি যে এটা একটা প্রবলেমের ভিতরে পড়ে, কারণ এটাও তো একটা প্রবলেম গাড়ির। যদি আমি আপনাদেরকে এই সাইডটা দেখাই, দেখেন এই সাইডটা একটু বেশি ফাটাটা দেখা যাচ্ছে, দেখেন আপনারা এই যে দেখেন এই একটা ফাটা, ওই যে ফাটা দেখেন পুরো সাইডটা আর কি ফাটা ফাটা আছে, দেখেন এটা একটু বেশি ফাইটে আছে, দেখেন এই সাইডটা একটু এদিক দিয়ে একটু বেশি ফাইটে গেছে, এইটাও মনে হয় বেশি ফেটে যাবে, দেখেন ও মানে এই সাইডটা একটু বেশি ফাটতেছে।
এটা হচ্ছে গিয়ে এই হাঙ্কের, মানে এই হাঙ্ক 150 আর এর একটা সমস্যা। এটা হচ্ছে ফার্স্টে দেখালাম লুকিং গ্লাস, নেক্সটে দেখালাম পিছনের টায়ার। এখন আমি আপনাদেরকে গাড়ির 3 নাম্বার প্রবলেমের কথা বলবো। এই গাড়িটা অন্য গাড়ির তুলনায় যে আগের হাঙ্কটা আছে ওই হাঙ্কের তুলনায় এটাতে একটু বেশি ভাইব্রেট করে। আমি দেখছি, আমি এর আগে এই লিভো চালাইছি, টিভিএস স্ট্রাইকার, RTR চালাইছি, তো এগুলাতে যেরকম ভাইব্রেট করে এর চেয়ে তো আর কি দ্বিগুণ ভাইব্রেটটা একটু বেশি করে। এ হচ্ছে গিয়ে 3 নম্বর প্রবলেম। তারপর হচ্ছে গিয়ে তারপর আমি যেটা ফেস করছি সেটাই বলতেছি। হ্যাঁ, তো 4 নম্বর প্রবলেম হলো গিয়ে গাড়িটা আমি যখন এই 8-10 হাজার চালিয়েছি তখন হচ্ছে গিয়ে গাড়িটার চেনটা, এই চেন সেটটা নষ্ট হয়ে যায়। দেখেন এই চেন দেখছেন, এই যে এটা, এই সেটটা নষ্ট হয়ে গেছিলো আমারটা, যেটা আমি আর কি ইউজ করেছিলাম। এটা আমি নতুন একটা লাগিয়েছি। দেখেন এই যে চেনটা দেখা যাচ্ছে, এটা আমি নতুন লাগিয়েছিলাম। হ্যাঁ, তো আমি দেখাইতে পারতেছি না। দেখেন এটা 10,000 চালানোর পরে আর কি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এটা আমি নতুন লাগিয়েছি, তো এটা এখন খুব ভালো ফিডব্যাক দিচ্ছে। এটা দিয়ে আমি প্রায় অনেক চালিয়ে ফেলছি গাড়িটা, এখন খুব ভালো ফিডব্যাক দিচ্ছে। তারপর এখন আমি 5 নাম্বারটা কথা বলতেছি। গাড়িটার যেই এই যে হ্যান্ডেলটা দেখেন না, এই হ্যান্ডেলটা এটা একটু নিচে দিয়ে ফেলছে বেশি একটু, এটা আগে যেরকম ছিল আর কি, এটা তো আমি উপরে উঠাইছি, মানে যখন আপনারা কিনবেন তখন দেখবেন যে এটা একটু নিচে থাকে। এই যেই লকটা আছে না, মানে আগে থেকেই আর কি কোম্পানি থেকে এটা নিচে করে দেওয়া হয়েছে। তো আমি কি করছি, এই লকটা খুলে হালকা একটু উপরে দিয়ে দিছি, গাড়ির লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। আগে যে লুকটা ছিল সেটা এই উঠানো দেওয়ার পরে খুব সুন্দর হয়ে গেছে, আর ভাইবেরটাও একটু কম করতেছে এটা দেওয়ার পরে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে 5 নাম্বারটা বললাম এটা। তারপর হচ্ছে গিয়ে 6 নাম্বারটা হচ্ছে গিয়ে তো হাঙ্কের, এটা হচ্ছে আমি বলবো হিরো কোম্পানি, এইটা খুব বাজে একটা সাইট। সেটা হচ্ছে গিয়া হাঙ্কের, আমি ওই এর আগের হাঙ্কটাতেও দেখছি, আর আমার এই যে 150R, Hero 150R দেখেন, এটা হচ্ছে হিরো 150R নতুনটা। একটা কমন সমস্যা, সেটা হচ্ছে কি জানেন, ব্যাটারি সমস্যা। মাঝে মাঝে কিক মারতে হয়, মানে ব্যাটারিটা বসে যায়। এটা হচ্ছে একটা কমন সমস্যা এই হাঙ্কের। হিরো কোম্পানির আসলে এই ব্যাটারি সিস্টেমটা একটু উন্নত করা দরকার, যেটা আমি মনে করি। যারা চালিয়েছেন হাঙ্ক হিরো কোম্পানি তারাই বুঝবেন।
তারপর 6 নম্বরটা শেষ করলাম। তারপর এখন আমি বলবো আপনাদেরকে কিছু ভালো সাইট। ওকে, তারপর আমি লাস্টে যখন একটা ভালো সাইট বলবো তখন দেখবেন যে আপনি সবগুলো খারাপ সাইট চলে যাবে একটা ভালো সাইট দিয়ে। ওকে, এবার আপনি দেখেন ভালো সাইট দেখাই। প্রথম থেকে একটা বলি, গাড়িটার সিটটা খুব সুন্দর দিয়েছে। দেখেন গাড়িটার সিটটা দেখেন, ডোরা কাটা ডোরা কাটা, এটাতে আর কি আপনি পড়ে যাবেন এরকম কোনো ভয় নাই। দেখেন সিটটা সিস্টেমটা দেখেন, পড়ে যাওয়ার মতো কোনো ভয় নাই। আর সিটটা খুবই উঁচা দিছে, দেখেন এদিক দিয়ে দেখা যায় সিটটা উঁচা দিছে। উঁচা দেওয়ার কারণে যখন আপনি যখন বসে গাড়ি চালাবেন, যখন পিছিয়ে একজন বসবে সে কিন্তু R15 বা GSX এর মতো উঁচু থাকে, দেখতে খুব সুন্দর লাগে। যখন আপনি বসবেন তখন খুব সুন্দর লাগে। এটা আমার কাছে খুব ভালো লাগছে সিটটা, সেই জন্য আমি এটাকে ভালো সাইডে রাখছি। তারপর হচ্ছে গিয়ে এই গাড়িটার যেই ব্যালেন্স অসাধারণ, অতুলনীয়। এই গাড়িটার ব্যালেন্স খুবই সুন্দর এবং খুবই ভালো দিছে হিরো কোম্পানিকে। আমি এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, এটার ব্যালেন্স খুব ভালো দিছে। তারপর হচ্ছে গিয়ে 3 নম্বরটা, এই গাড়ির লুকটা খুব সুন্দর দিছে। দেখেন আপনি যদি দেখেন 1,50,000-এ আপনি 150 সিসির একটা বাইক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা লুকে। ব্ল্যাক কালারটাই খুব সুন্দর লাগে আমার কাছে, খুব ভালো লাগছে। এই মানে সেম বাইক অনেক কালার আছে, অনেক কালার থেকে আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সেই জন্য আরেকটা আমি ব্ল্যাক কালারটা নিয়েছি। দেখেন দেখতেও সুন্দর লাগে, লুকটা অসাধারণ, আমার কাছে ভালো লাগছে। জানি না কার কাছে গাড়িটা কেমন লাগে। তারপর 4 নম্বরটা হচ্ছে গিয়ে গাড়ির স্পিডটা খুব সুন্দর, ভাইব্রেট তো করে, এটা আগে বললাম। স্পিডের ভিতরে আপনি ব্রেকটা খুব ভালোভাবে হ্যান্ডেলিং করতে পারবেন, এই জিনিসটা খুব ভালো দিচ্ছে হিরো কোম্পানি। স্পিড আপনি চাইলে এটাতে 120, 125, 30 উড়াতে পারবেন অনায়াসে হাইওয়েতে। কিন্তু আমি কিন্তু সিটিতে কিন্তু এটা ওরকম চালাই নাই। আমি যখন এটা কিনেছিলাম তখন আমি টপ স্পিড উঠেছিলাম 105 বা 6, হ্যাঁ অল্প একটু মনে করেন যে এনতে অল্প একটু রাস্তার ভিতরে। আমি কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত হাইওয়ে ভালো কোনো হাইওয়েতে যেমন মাওয়া এরকম ট্যুর ট্যুর দেই নাই, নিকলে গেছিলাম, তবে আমি স্পিডটা চেক করি নাই। স্পিডটা খুব ভালো দিছে। এটা তো ছিল 4 নাম্বারটা। এখন 5 নাম্বারটা যেটা আমি বলবো, এটা বললে দেখবেন যে আপনারা এর আগে 6টা খারাপ সাইড আমি বলছি, এই খারাপ সাইডগুলো রিমুভ হয়ে যাবে একটা ভালো সাইডে। হ্যাঁ, এখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই হিরো কোম্পানি কিন্তু 1,50,000, মানে এটা যদি সেকেন্ড কিনতে যান 1,50,000-এ 30-এ 40-50-এ পেয়ে যাবেন ফ্রেশ দেখে। হ্যাঁ, আর নতুন তো প্রায় 2 লাখের কাছাকাছি আর কি। দেখেন হিরো কোম্পানি 2 লাখ টাকা, ধরেন 2 লাখ টাকায়, 2 লাখ টাকা দিয়ে দেখেন আপনাকে ABS গাড়ি দিচ্ছে। এই দেখেন এটা হচ্ছে ABS system, এটা হচ্ছে গাড়িটার ABS। এখন যদি আমি আপনাদেরকে দেখাই ভালো করে একটু দেখেন, আমি উচ্চ করে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন এই গাড়িটা দেখেন এবিএস, আপনি যদি চালান, যদি ব্রেকটা ধরেন তখন দেখবেন যে জোরে শব্দ। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি শব্দ করে, দেখছেন কি শব্দ হয়েছে একটা। হ্যাঁ, তো তার মানে হচ্ছে কি এবিএসটা কাজ করে। এই এবিএসের কারণে আপনি অনেক জায়গা থেকে বেঁচে যাবেন। যেমন মনে করেন যে আমি যদি আপনাদেরকে একটা প্রুফ দিই, সেটা হচ্ছে গিয়ে আমি যখন হাতির ঝিল যাবো আর কি, আমি যখন কারণ বাজার থেকে আর কি হাতির ঝিলে ঢুকবো, মগবাজার যে ফ্লাইওভারের নিচে যেই মোট সিগন্যালটা, এই সিগন্যালটাতে একবার আমি সিগন্যালে পড়ার পরে হাতে আমার সময় খুবই কম ছিল, তখন আর কি আমি চিন্তা করেছিলাম আমি তাড়াতাড়ি যাবো অনেক। হ্যাঁ, তো আমি কী করছি, সিগন্যাল নামাই না, তো একটু পানি ছিল, আমি জোরে টান মারি। টান মারার পরে আমার সামনে আর একটা গাড়ি চলে আসে, সিএনজি বা প্রাইভেট কার চলে আসে আমার সামনে। তখন আমি ব্রেক দিই। ব্রেক দেওয়ার সাথে সাথে বিশ্বাস করবেন না, আনএক্সপেক্টেড, আমি বিশ্বাস করতে পারছিলাম যে যে জায়গায় আমি পড়ে যাবো, যে জায়গায় আমার পড়ে যাওয়ার একেবারে 100% শিওর ছিল আমি পড়ে যাবো, কিন্তু আলহামদুলিল্লাহ এই এবিএসটার কারণে আমি বেঁচে গেছি। যে জায়গায় গাড়িটা স্কিড করছে, মনে করেন ব্রেকটা ধরার পর পর গাড়িটা স্কিড করছে, স্কিড করার কারণে ওই যে এবিএসটা ছিল না, এবিএসটার সাথে সাথে ছেড়ে দিছে। আমি তখন বুঝতে পারলাম যে গাড়িটার এবিএসটা খুব ভালো কাজ করে, খুব ভালোই কাজ করে, খুব ভালো ফিডব্যাক দেয়। এই জন্য আর কী করছি, আমি এই গাড়িটা কোথাও আমি সেল করার চিন্তা করি না। এই ফার্স্ট এই গাড়িটা আমি 2 বছর প্লাস ইউজ করছি, এখন পর্যন্ত ইউজ করে যাচ্ছি। যতদিন পর্যন্ত ভালো থাকবে ইনশাল্লাহ, আশা আছে আমার, আমি এই গাড়িটা ইউজ করব, এটা সেল করব না। এই জন্যই জাস্ট এটা শুধু এই হাঙ্ক, এই গাড়িটা শুধু এবিএসটা অনেক ভালো দিছি, এবিএসটা খুব ভালো কাজ করে। অনেকে বলে ভাই আসলে হাঙ্ক এবিএস কাজ করে না, এবিএস শো দিয়ে রাখছে। আমি বলবো না ভাই, 100% কাজ করে এবিএস, 100% কাজ করে। যারা চালান এই গাড়িটা তারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন এই গাড়িটা কতটা ফিডব্যাক দেয় এবিএস। এখন যদি আপনারা চিন্তা করেন গাড়িটার 5টা 6টা সমস্যার কথা আমি আপনাদেরকে বললাম, এই 6টা সমস্যার থেকে যদি আপনার জীবন বেঁচে যায়, এর চাইতে ভালো কোনো গুণ আমি বাইকে দেখি না। অবশ্যই আপনারা এটার জন্য সবগুলো রিমুভ হয়ে যায়, চাইলে আপনারা বাইকটা ইউজ করতে পারেন, খুব ভালো একটা ফিডব্যাক দেয়। আর আমি দেখছি কিছু কিছু মানুষ যারা এই বাইকটা চালায় তারা বলছে যে একটা কমন সমস্যা তারা ফেস করে, সেটা হচ্ছে কি থ্রোটল ছেড়ে দেয়। মানে যারা চালায় আর কি, কিছু কিছু মানুষ বলছে আর কি, এটা নাকি যখন আপনারা স্পিডে চালান তখন নাকি থ্রোটল দিলে আর কি ছেড়ে দেয়, মানে মনে হয় যেরকম তেল না থাকে যেমন ছেড়ে দেয় না, ওরকম আর কি ছেড়ে দেয়। তো আমার এই বাইকটাতে এটা আমি ফেস করছি, হ্যাঁ আমি এটা ফেস করছি। ফেস করার পরে আমি কি করছি, কার্বোরেটরটা একটা ওয়াশ করি। ওয়াশ করার পরে আমার আগে যেই তেলগুলো ছিল, মানে আমার এই টাঙ্কিতে যেই তেলগুলো ছিল, কার্বোরেটর ওয়াশ করছি। ওয়াশ করার পরে নতুন তেল ঢুকাইতে হবে টাঙ্কিতে।
কারণ টাঙ্কি ওয়াশ হবে, কার্বোরেটর ওয়াশ হবে। যদি আপনি ওই পুরোনো তেল ঢোকান তাহলে এই থ্রোটলটা ছেড়ে দিবে, এটাই স্বাভাবিক। তারপর কী করছি আমি, ওর কথা মতো আমি সব কিছু চেঞ্জ করছি। করার পর ইনশাল্লাহ আমার গাড়িটা এখন খুব স্মুথলি খুব ভালোভাবে চলতেছে, কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত। আমার ওই যে মেকানিক সে হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ওর কাছে আমি গাড়ির কাজ করাই, ওর নাম হচ্ছে কামাল, হোন্ডা কামাল। তো ওর আমি যে জায়গায় কাজ করি সেটা হচ্ছে মিরপুর ইস্টার্ন হাউজিং। ও খুব ভালো কাজ করে, আমার ওর কাছে কাজ করি আমার খুব ভালো লাগে। তার জন্য আমার গাড়ির কোনো কাজ হলে বড় ধরনের ও কাজ করে, ওর দিয়ে আমি কমফোর্টেবল মনে করি। এই থ্রোটলটা ও আমার ঠিক করে দিচ্ছে। তো যারা এই সমস্যায় পড়ছেন এই গাড়ি বা যে কোনো গাড়ির থ্রোটল ছেড়ে দেয়, আপনারা কী করবেন, টাঙ্কির তেল যা আছে সব ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আপনাদের ওই কার্বোরেটরে যত তেল আছে সব তেল ফেলে দিয়ে তারপর গাড়িটা ওয়াশ করাবেন, মানে কার্বোরেটর আর টাঙ্কি ওয়াশ করে তখন আপনারা আবার নতুন তেল ভরবেন। তখন দেখবেন আপনাদের এই থ্রোটলের এই সমস্যাটা আর থাকতেছে না, A to Z গাড়িটা গুড। তো এখন আমার গাড়িটা খুব সুন্দর।